আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আমি এই ফ্যানটি নিয়ে আরেকটি ভিডিও তৈরি করেছিলাম যে সার্কিটটা নষ্ট হয়ে গেছিল কিভাবে রিপেয়ারিং করবেন, সেই ভিডিওটি আবার আমি নিয়ে আসলাম নতুন করে আরেকটি ভিডিও। যে ভিডিওটি হচ্ছে এই সার্কিটটি এখানে পুড়ে গেছে, এই যে দেখুন এখানে দেখা যাচ্ছে এই যে এখানে পুড়ে গেছে। তো আমি এই সার্কিটটি অনেক জায়গায় খোঁজাখুঁজি করছি, সার্কিটটি পাই নাই। এমনকি আমি ছাড়া আরো একটি দক্ষ মিস্ত্রির কাছ থেকে নিয়ে গেছিলাম, অর্থাৎ একটি দক্ষ টেকনিশিয়ানের কাছে নিয়ে গেছিলাম, যে উনিও সেটা বলছে যে এই সার্কিটটি ঠিক করা যাচ্ছে না। তারপর এখন আমি বিকল্প পদ্ধতি বের করলাম যে ফ্যানটি আমাকে চালায় দেখতে হবে, বা আমার যে যারা দর্শক আছেন আপনাদেরকে যদি কখনো সার্কিটটি নষ্ট হয় তাহলে এই বিপরীত কি করবেন সেটাই আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। নিয়েছি একটি সুইচ, যেহেতু আমার সার্কিটটি সম্পূর্ণই ভালো, শুধু হাই লো মিডিয়াম এই তিনটা অপশন আছে, তিনটা অপশনের ভিতরে একটা কাজ করে, হাই শুধু লোতে কাজ করে, মিডিয়াম আর হাই কাজ করে না। সেক্ষেত্রে আমি শুধু হাই দিয়ে কাজ করবো, অর্থাৎ লোতে যেহেতু ফ্যানের স্পিডটা কম, আমার দরকার ফ্যানের স্পিডটা বেশি করা, সেজন্য আমি একটা সুইচ ব্যবহার করছি। আর সুইচটা আমি পাশে ব্যবহার করার জন্য এখানে হোল্ড করে নিয়েছি সুইচের মাপে। তো এই সুইচটি কিভাবে ব্যবহার করব, শুধু ফ্যানের সাথে, বাট লাইট আর চার্জিং পোর্ট চার্জ সবই ঠিক থাকবে। তো প্রথমে এই দুইটা যে অন অফ সুইচ যেটা আছে সেটা আমরা টেস্ট করে দেখব কোনটা অন অফ আছে। প্রথমে সুইচটা আমরা অন অপশনে রাখি, অর্থাৎ এই যে দুইটা আমরা টার্মিনাল ব্যবহার করব, যেহেতু শুধু সুইচটি দিয়ে আমরা অন অফ করব ফ্যানটি, তাহলে আমরা তো অন অফ যে অপশনটি সেটা আমরা পেয়ে গেলাম। এখন এখানে দুইটা তার নিয়ে আমরা সোল্ডারিং করে নেব। প্রথমে
আমাদের তার দুটি সোল্ডারিং হয়ে গেল। এখন আমরা আবার তার দুইটা থেকে সুইচ পর্যন্ত চেক করব অন অফ হয় কিনা। তারপরে এই সুইচটা আমি এই যে দেখুন এই যে হোলটা করা হয়েছিল এই হোল্ডের ভিতরে ঢুকিয়ে দেব পজিশন অনুযায়ী। পজিশন অনুযায়ী ঢোকার পরে যখন আপনারা দেখবেন লাইট যে ফ্যানটি আছে সেই ফ্যানের সার্কিটে লেখা আছে plus fan plus fan minus, দুটো তারই খুলবো। দুটো তারিখ খোলার পরে একটি সুইচের তার নিয়ে একটি ফ্যানের সাথে কানেকশন করব, আর একটি সুইচের তার নিয়ে ব্যাটারির সাথে কানেকশন করব, আর আরেকটি যে তার থাকবে ফ্যানের এটা ব্যাটারির আরেকটি টার্মিনালে কানেকশন করব।
তো তার দুইটা প্রথমে ভালো করে মুড়ে নিয়ে সোল্ডারিং করতে হবে যাতে কখনো ছুটে না যায়। সোল্ডারিং হয়ে গেল। এখন যে ফ্যানের যে একটি তার থাকলে এই তারটি নিয়ে বা ওই যে সুইচে যে তারটি আছে, ব্যাটারি পজিটিভ অথবা নেগেটিভ যে কোনো একটি টার্মিনালে আমরা সোল্ডারিং করে নিব। প্রথমে ফ্যানের যে তারটি আছে এটা ব্যাটারির সাথে সোল্ডারিং করে নিয়ে নিলাম। তারপর সুইচের যে তারটি আছে সেই তারটি আমরা সোল্ডারিং করে নিয়ে নিব। সোল্ডারিং দুটাই মনে করেন যে হয়ে গেল। সোল্ডারিং করতে করতে কিন্তু ফ্যানটি ঘোরা শুরু করছে। তার মানে সুইচটি অন ছিল, এখন সুইচটা আমরা যদি অফ করে দিই, এই দেখুন মানে সুইচ কিন্তু আমাদের ঠিকই পজিশন মতো কাজ করতেছে। ফ্যানের যে বাতাস যে গতিবেগ সেটাও কিন্তু আগের মতোই আছে। তাহলে নতুন করে যদি সার্কিটটা নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমরা রিপেয়ারিং করতে পারি। দেখুন বাতাসে কাগজটি উড়িয়ে নিয়ে যাচ্ছে, তার মানে আগের তুলনায় যে শুধু যখন সার্কিট দিয়ে চলতো তখন বাতাসটা ওইভাবে আসতো না, সুইচ লাগানোর পরে তখন বাতাসটা নতুনের মতোই আর কি হয়ে গেল। এখন ফ্যানটি যে পজিশনে আসছিল সেই পজিশনে আমি আবার লাগিয়ে নিব। এমনকি সুইচ ব্যাটারির সাথে কানেকশন করছি, ফ্যানের তার ব্যাটারির সাথে কানেকশন করছি, আর দুইটা তার শর্ট করে দিয়েছি। অর্থাৎ সম্পূর্ণই কিন্তু এইটা মনে করেন যে আগের মতো যেভাবে ছিল সেইভাবে পজিশন করে চার্জিং পয়েন্টটি, কিন্তু এটার সম্পূর্ণই আমরা চার্জিং ব্যাটারি ফুল দেখাবে, ব্যাটারি ফুল হইলে, আর তার পাশে আপনার ব্যাটারি যদি ল হয় সেক্ষেত্রে সব পজিশন ঠিক থাকবে, শুধু ফ্যানের স্পিডটা হাই লো মিডিয়াম কাজ করবে না। আর যে আপনার পজিশন সম্পূর্ণ ঠিক থাকবে, শুধু ফ্যানটি একটি সুইচের মাধ্যমে বাইপাস করে দেওয়া হয়েছে যাতে ফ্যানটি হাই স্পিডেই ঘোরে। আগে তো হাই লো মিডিয়াম ছিল, সেই জন্য আর কি সেটা হয় নাই। এই সার্কিটটি পুড়ে যাওয়ার কারণে নতুন করে আর কি একটু রিপেয়ারিং করা হইলো। তো সম্পূর্ণ ফিটিং করার পরে নাটগুলা যে স্ক্রুগুলা ছিল স্ক্রুগুলা লাগানো লাগবে যাতে নাড়াচাড়া না হয়, সেই জন্য স্ক্রুগুলা লাগিয়ে দিচ্ছি। স্ক্রুগুলা লাগানো হয়ে গেলে যে আবার চেক করে দেখবো যে ফ্যানটি ঘুরে কিনা, যেহেতু ফিটিং করা হয়েছে। হ্যাঁ, ফ্যানটি আবার ঘুরে, ছবি ঠিক আছে, সুইচ আবার দেখুন লাইট ঠিকই হাই লো লাইট হয়। আবার যে স্ক্রু ছয়টি আছে ছয়টি স্ক্রু লাগিয়ে নিতে হবে, যেখানে যেখানে যে স্ক্রুগুলো ছিল প্রত্যেকটাই লাগাইতে হবে। যে স্ক্রু পজিশনগুলো লাগানোর পরে সবগুলো যখন লাগানো হয়ে গেল তখন আমরা ফ্যানটি আবার পুনরায় চালিয়ে দেখব যে স্পিড ঠিক আছে কিনা। যদি স্পিড ঠিক থাকে তাহলে তো আমরা নতুন করে এইভাবে আপনারা কিন্তু বাসাবাড়িতে ফ্যান কিভাবে রিপেয়ারিং করবেন নিজে। দেখুন আমি যখন সুইচ চাপ দিই ঠিকই হাই লো মিডিয়াম একই সাথে ই হয়। যখন এই যে আবার যখন সুইচ অন করা হয় তখন কিন্তু হাই লো মিডিয়াম লাইট জ্বলে, কিন্তু বাকিগুলো কিন্তু আর হচ্ছে না। তো এইভাবে কিন্তু আপনি বাসা বাড়িতে নিজের ফ্যান নিজেই রিপেয়ারিং করতে পারবেন আপনার কোনো সার্ভিস সেন্টারে না যেয়ে। তো ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক করুন, ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।